আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কক্সবাজারে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন জাতিসংঘ মহাসচিব ও প্রধান উপদেষ্টা। আট বিষয়ে সংস্কার ভাবনা তুলে ধরলেন তারেক রহমান। প্রিজন সেলে আওয়ামী লীগ নেতাদের বৈঠক। ঢাকায় রাস্তা খোঁড়াখুঁড়িতে এখন থেকে লাগবে পুলিশের অনুমতি। রিজার্ভ চুরির ঘটনা পর্যালোচনায় ছয় সদস্যের কমিটি গঠন করল সরকার। আওয়ামী লীগ ছদ্মবেশ পরিবর্তন করে চাঁদাবাজি করছে মির্জা আব্বাস। শাপলা চত্বরে গণহত্যার অভিযোগ, হাসিনা ইমরান এইচ সরকার সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। থাকছে না রিসিভার, বেক্সিমকো গ্রুপ চলবে নিজস্ব ব্যবস্থাপনায়। ছাত্র আন্দোলন দমাতে দশ হাজার লোক মাঠে নামানোর ঘোষণা দিয়েছিলেন আজাদ। দেশে ফিরছেন লিবিয়ায় আটকে পড়া একশো ছিয়াত্তর বাংলাদেশি। হজ পালনের সর্বনিম্ন বয়স পনেরো বছর নির্ধারণ করল সৌদি। কুরআনে হাফেজ যমজ ভাই, একজন বুয়েটে অন্যজন চুয়েটে। এবং সংখ্যালঘু বিতর্কে তপ্ত পশ্চিমবঙ্গ বিধানসভা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আগামীকাল বৃহস্পতিবার চার দিনের সফরে বাংলাদেশে আসছেন। মূলত রোহিঙ্গা বিষয় নিয়েই তার এবারের সফর। তিনি কক্সবাজারের রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করবেন। এর মধ্যে আগামী শুক্রবার সেখানে এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন অ্যান্তোনিও গুতেরেস ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার। দল মত নির্বিশেষে দেশের সব রাজনীতিকের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা বাস্তবধর্মী সমালোচনা অবশ্যই করতে পারি, কিন্তু এগুলো যদি আমরা অ্যাড্রেস করতে ভুলে যাই তাহলে এই দেশের সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। আমাদের কারো সেটি চাওয়া নয়। আসুন আমরা জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলি, চিন্তা করি। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমালোচনা থাকবে, তবে যেন কোনোভাবেই জনগণের ইস্যুগুলোকে ভুলে না যায়। সমালোচনা করতে গিয়ে জনগণের দাবি থেকে সরা যাবে না। এমনটা ঘটলে দেশের সব সম্ভাবনা বিনষ্ট হয়ে যেতে পারে, যা আমাদের কারো কাম্য নয়। সবাই ঐক্যবদ্ধভাবে বসে যেন জনগণের সমস্যা সমাধানে কাজ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের প্রিজন সেলে কারাবন্দী খালিশপুর থানা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও কেসিসির সাত নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর খালিদ আহমেদের সঙ্গে বৈঠক করছেন স্থানীয় আওয়ামী লীগ নেতারা। বুধবার দুপুর বারোটার দিকে হাসপাতালের প্রিজন সেলে বৈঠকের বিষয়টি সাংবাদিকদের চোখে পড়ে। বৈঠকে উপস্থিত নেতাদের ছবি তুলতে গেলে তারা খুলনার স্থানীয় সংবাদ মাধ্যম খুলনা গেজেটের দুই সাংবাদিককে নাজেহাল করে। পরে অন্য সাংবাদিকরা ঘটনাস্থলে গেলে আওয়ামী লীগ নেতাকর্মীরা পুলিশের সামনেই গাড়িতে করে চলে যান।
ঢাকা মহানগরীর রাস্তা খোঁড়াখুঁড়ির আগে এখন থেকে সংশ্লিষ্ট সংস্থা ও ঠিকাদারদের ঢাকা মহানগর পুলিশের অনুমতি নিতে হবে। যদি এই শর্ত লঙ্ঘন করে রাস্তা খোঁড়াখুঁড়ির ফলে যান চলাচলে বিঘ্ন ঘটে, তবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ডিএমপি। গত মঙ্গলবার ডিএমপি সদর দপ্তর থেকে এ বিষয়ে একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর স্বাক্ষর করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিভিন্ন সংস্থা ও ঠিকাদারি প্রতিষ্ঠান দিনের বেলায় রাস্তা খুঁড়ে দীর্ঘ সময় মেরামতের কাজে লাগিয়ে দেয়, এতে যান চলাচলে চরম দুর্ভোগ সৃষ্টি হয়। কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা সংক্রান্ত বিষয় পর্যালোচনা করতে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সভাপতি করে উচ্চ পর্যায়ের একটি কমিটি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার ছয় সদস্যের এই কমিটি গঠন করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কমিটিকে তিন মাসের মধ্যে সুপারিশ দিতে বলা হয়েছে। কমিটিকে দু হাজার ষোলো সালে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা তদন্ত কাজের অগ্রগতি ও এ সংক্রান্ত গৃহীত সরকারি অন্য পদক্ষেপগুলো পর্যালোচনা, এ ঘটনার দায় দায়িত্ব নির্ধারণ এবং এর পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় সুপারিশ দিতে বলা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আওয়ামী লীগের দ্রুত কর্মীরাই এখন বিএনপি, জামাত সহ বিভিন্ন দলে ঢুকে পড়েছে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির ছত্রছায়ায় তার টিকে থাকার চেষ্টা করছে। তারা ছদ্মবেশে পরিবর্তন করে চাঁদাবাজি, দখলবাজি সহ বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে। এরা অপকর্ম করে বিএনপির কর্মীদের নামে অপবাদ ছড়াচ্ছে। এদেরকে চিহ্নিত করে বিতাড়িত করতে হবে। বুধবার বিকেলে শাহজাহানপুরস্থ রেলওয়ে অফিসার্স ক্লাব মাঠে থানা বিএনপি আয়োজিত তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা প্রশিক্ষণ বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দু হাজার তেরো সালের পাঁচ মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া বাকিদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, সাবেক আইজিপি হাসান মাহমুদ খন্দকার ও বেনজির আহমেদ ও গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকার। হাজার হাজার শ্রমিক ও কর্মীর স্বার্থ বিবেচনায় বাংলাদেশ ব্যাংক সহ সরকারের সংশ্লিষ্ট বিভাগ ও অন্যান্য সংবিধিবদ্ধ সংস্থার তদারকি এবং যথাযথভাবে আইন মেনে বেক্সিমকো গ্রুপ অব কোম্পানিজকে নিজস্ব ব্যবস্থাপনায় চলার অনুমতি দিয়ে রায় দিয়েছেন হাইকোর্ট। পাশাপাশি বেক্সিমকো গ্রুপ সব কোম্পানিজে রিসিভার নিয়োগ এবং সম্পত্তি অ্যাটাচমেন্টে অন্তর্বর্তীকালীন আদেশের প্রয়োজনীয়তা না থাকায় তা প্রত্যাহার করা হয়েছে। এক রিটের চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বুধবার এ রায় দেন।
আওয়ামী লীগ সরকারের পতন হলেও এখনও রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী দোসররা বহাল তবিয়তে রয়েছেন। তার একটি নমুনা হলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। এটি এখনও রয়েছে আওয়ামী পন্থীদের কবজায়। দলীয় পরিচয়ে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত শতাধিক কর্মকর্তা একে কুক্ষিগত করে রেখেছেন। তারা এখনো ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে চলছেন বলে প্রকৃত সেবা পাচ্ছেন না দেশের জনগণ। আওয়ামী লীগের নেতাদের সুপারিশে নিয়োগপ্রাপ্তদের মধ্যে রয়েছেন উপপরিচালক মোহাম্মদ আজাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক প্রচার সম্পাদক, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে সারা দেশে দশ হাজার লোক মাঠে নামানোর ঘোষণা দিয়েছিলেন। এ কাজে তাকে মদত দেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন। লিবিয়ায় আটকে পড়া একশো ছিয়াত্তর বাংলাদেশি দেশে ফিরেছেন আগামীকাল বৃহস্পতিবার। বুধবার লিবিয়ায় বাংলাদেশ দূতাবাসের ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, বাংলাদেশ দূতাবাসে লিবিয়ায় আটকে পড়া বাংলাদেশি নাগরিকদের নিরাপদে দেশে প্রত্যাবাসনের লক্ষ্যে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সঙ্গে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় বুধবার ত্রিপোলির তাজুরা ডিটেনশন সেন্টারে আটক একশো ছয় জন সহ একশো ছিয়াত্তর বাংলাদেশিকে আইওএম এর সহায়তায় দেশে প্রত্যাবাসন করা হয়েছে। এবছর পবিত্র হজ পালনের আগ্রহীদের সর্বনিম্ন বয়স সীমা পনেরো বছর নির্ধারণ করেছে সৌদি আরব সরকার। আজ বুধবার বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। মন্ত্রণালয়ের উপসচিব মামুন আল ফারুকের স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের হজের সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমে নিবন্ধিত হজযাত্রী, হজ এজেন্সি এবং হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংক সহ সংশ্লিষ্ট সকলের অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানানো যাচ্ছে যে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় শিশুদের সুস্থতা ও নিরাপত্তার বিষয় বিবেচনা করে দু হাজার পঁচিশ সনের হজ মৌসুমে পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়সসীমা পনেরো বছর নির্ধারণ করেছে, যা হজ যাত্রীর পাসপোর্টের জন্ম তারিখ থেকে ধরা হবে। যমজ ভাই পবিত্র কুরআনে হাফেজ, একসঙ্গে কুরআন মুখস্থ করেছেন ঢাকার যাত্রাবাড়ির একটি মাদ্রাসা থেকে। তারা এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বুয়েট এবং চুয়েটের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছেন হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম এবং চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভর্তির সুযোগ পেয়েছেন হাফেজ মোহাম্মদ আজহারুল ইসলাম। চার ভাইয়ের মধ্যে তারা সবার ছোট। বড় ভাই মোস্তফা আমির ফয়সাল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স সম্পূর্ণ করেছেন। তার পরের জন চট্টগ্রামে থেকে এম বি এ করেছেন। সফল এই শিক্ষার্থীদের বাড়ি চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার রায়চক গ্রামে। তারা উপজেলার ছয় নং বড়কুল পূর্ব ইউনিয়নের গ্রামের হাফেজ বাড়ির হাফেজ মোহাম্মদ আবুল কাশেমের সন্তান। সংখ্যালঘু বিতর্কে বুধবার তপ্ত হয়ে উঠেছিল পশ্চিমবঙ্গ বিধানসভা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে মন্তব্য করেছিলেন যে বিজেপি ক্ষমতায় এলে তৃণমূল কংগ্রেসের মুসলিম বিধায়কদের পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে বহিষ্কার করা হবে, চ্যাংদোলা করে বিধানসভার বাইরে এনে ফেলা হবে। এরই প্রতিবাদে বুধবার বিধানসভায় নিন্দা প্রস্তাব এনেছিল তৃণমূল কংগ্রেস। ওই নিন্দা প্রস্তাব পেশ করেছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী।
তারই বিরোধিতা করতে শুরু করেন বিজেপি বিধায়কেরা। তাদের বক্তব্য, শুভেন্দু অধিকারী অধিবেশন কক্ষে উপস্থিত নেই, এভাবে তার সম্পর্কে আলোচনা করা যায় না। শুভেন্দুকে সাসপেন্ড করার প্রতিবাদে বুধবার কালো পোশাক পরেও এসেছিলেন বিজেপি বিধায়কেরা। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।